আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন ভিডিওতে আবারও একবার welcome জানাচ্ছি। বরাবরের মতোই নতুন আরও একটি ভিডিও দেখার জন্য প্রত্যেক দিনের মতোই আমি আজকেও আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে সবগুলো কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। এখানে খুবই লাইট ওয়েটের একজোড়া থাকে ঝুমকা রয়েছে, ডাবল থাকে ঝুমকার। অনেক কাপড়ে কিন্তু ঝুমকা লাভার, তাদেরগুলো ঝুমকা অনেক পছন্দ, তো তাদের জন্য এই ঝুমকাটা ওজন মাত্র দুই আনা তিন রতি, প্রাইস পড়বে চৌত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই লাইট ওয়েটের একজোড়া পাতা টপ রয়েছে। তো এই ধরনের টপ কাউকে গিফট দেওয়ার জন্য কিন্তু একেবারে পারফেক্ট। ওজনটা মাত্র তিন রতি, প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এর পরবর্তীতে আবারও খুবই লাইট ওয়েটের আরেক জোড়া কানের দুল রয়েছে, মিনি কানের দুলের মধ্যে নিচেরটা একটু লাভ শেপ করা আছে। তো এই কানের দুলের ওজন মাত্র এক আনা, যার প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। এর পরবর্তীতে আবারও খুবই লাইট ওয়েটের আরেক জোড়া কালেকশন এসেছে। তো এই কানের দুলটার ওজনও কিন্তু মাত্র এক আনা, যার প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। এখানে কিন্তু লকেট সেট সহ এক জোড়া কানের দুল রয়েছে। অনেকেই গিফট দেওয়ার জন্য এই ধরনের লকেট সেট কালেকশনগুলো চাচ্ছেন, তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজন হচ্ছে মাত্র তিন রতি, প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এর পরবর্তীতে আবারও লাইট ওয়েটের মধ্যে আরেক জোড়া কালেকশন এসেছে। এই কানের দুলটার ওজনও কিন্তু মাত্র এক আনা, যার প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। এই কানের দুলে এখানে কিন্তু এক জোড়া বাউটি রিং টাইপের কানের দুল রয়েছে, একটু ইউনিক ডিজাইনের, বিদেশি বাইশ ক্যারেটের, ওজনটা মাত্র দুই আনা, প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে বিদেশি বাইশ ক্যারেটের এক জোড়া টপ কানের দুল রয়েছে বাটারফ্লাইয়ের মধ্যে। তো এই বাটারফ্লাই টপটার ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। এর পরবর্তীতে এক আনার মধ্যে আবারও আরেক জোড়া লাইট ওয়েটের কালেকশন রয়েছে। নিচের দিকে কিন্তু লাভ সিস্টেম করা আছে। আর এই কানের দুলের ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। এরপর এখানে লকেট সেট সহ এক জোড়া কানের দুল রয়েছে। অনেকেই লকেট সেট সহ কাউকে গিফটের জন্য এই ধরনের কালেকশন খুঁজে থাকেন। তো এই কানের দুলের ওজনও কিন্তু মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। এরপর এখানে ডাবল থাকের এক জোড়া ঝুমকা কালেকশন রয়েছে। তো এই ঝুমকাটার ওজন কিন্তু মাত্র দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তীতে আবারও খুবই লাইট ওয়েটের মধ্যে আরেক জোড়া কালেকশন এসেছে। তো এই কানের দুলটার ওজনও কিন্তু মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। যাদের বাজেট একেবারেই কম চাচ্ছেন একটু ইউনিক ডিজাইনের কিছু দেখতে পার্লের মধ্যে, তারা এই ডিজাইনটা দেখতে পারেন। মাত্র তিন রতি ওজন, প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এর পরবর্তীতে আবারও লকেট সেট সহ আরেক জোড়া কালেকশন এসেছে। তো এই কানের দুলটা কিন্তু লকেট সেট সহ ওজন মাত্র তিন রতি, যার প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। এই কানের দুলটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক সুন্দর এবং ইউনিক ডিজাইনের।
আর এই কানের দুলটার ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তীতে অনেক আপুরাই ঝুমকা দেখতে চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে এই ঝুমকাটা, যার ওজন পড়বে হচ্ছে মাত্র তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে উনচল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই লাইট ওয়েটের একজোড়া ফ্লাওয়ার টপ রয়েছে, নিচে কিন্তু পার্ল করা আছে। যাদের বাজেট একেবারে কম তারা এই ধরনের কালেকশন দেখতে পারেন। ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। এর পরবর্তীতে আবারও এখানে অনেক লাইট ওয়েটের মধ্যে একজোড়া টপ রয়েছে, আর এই টপটার ওজন কিন্তু মাত্র তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। পাতা কানের দুলের মধ্যে অনেক আপনারাই কিন্তু পাতা কানের দুলের কালেকশন পছন্দ করে থাকেন, তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজন মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে উনিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে অনেক সুন্দর ট্রেন্ডি বাটারফ্লাই কানের দুল রয়েছে, যেটা কিন্তু বর্তমানে অনেক বেশি হিট, অনেক বেশি ভাইরাল। আর এই কানের দুলের ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। এই সিরিয়ালে কিন্তু আপনারা দুই থেকে তিন আনার মধ্যে এক আনা কালেকশন পেয়ে যাবেন। এক থেকে দেড় আনা বা দুই আনা ওজনের মধ্যে, যেগুলো কিন্তু ওজন মাত্র এক দেড় আনা এবং প্রাইস বিশ হাজার টাকার মধ্যেই হবে। এর পরবর্তীতে এক আনার একজোড়া অনেক কিউট পাতা কানের দুলের মধ্যে রয়েছে, আর এই পাতা কানের দুলের ওজন কিন্তু মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।